সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি অবস্থান করছি রাজশাহীর বানেশ্বর হাটে। এই হাট হচ্ছে সপ্তাহে দুই দিন করে চলে, শনিবার এবং হচ্ছে মঙ্গলবার। রাজশাহীর যে হাই রোড রয়েছে তার ঠিক পাশেই লাগানো এই হাট। আজকে আমি এই হাট থেকে কাঁচা বাজারের আপডেট দেওয়ার চেষ্টা করব, কেমন দরদাম যাচ্ছে আজকে কাঁচা বাজারের দাম। কত করে দিচ্ছেন ভাই পুঁই শাক?
দশ টাকা।
দশ টাকা।
হ্যাঁ, দশ টাকা।
দশ টাকা। এখানে কি এক কেজি আছে?
এক কেজি গুণমান মাপা, এক কেজি বেশি টাকা কমা।
আচ্ছা আচ্ছা, মুঠা করা আছে, দশ টাকা করে বিক্রি হচ্ছে। লেবু কার ভাই, আপনারই? আচ্ছা, লেবুওয়ালা ওদিকে আছে। আমি হাটের কাঁচা বাজারের আপনাকে আপডেট জানাচ্ছি। এখানে ভাই পুঁই শাক কার ভাই, আপনার?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, কত করে বিক্রি করছেন আজকে?
পনেরো ভাই।
পনেরো টাকা। আচ্ছা, মুঠা কতখানি করে আছে ওজন মাপছেন?
এই এক কেজি একশো দেড়শো।
আচ্ছা, এক কেজি ধরা যাবে তাই না? পনেরো টাকা করে বিক্রি করছেন না? আচ্ছা, কুমড় কার?
ওই কুমড়ো চল্লিশ,
জালি কুমড় চল্লিশ টাকা করে পার পিস। আচ্ছা, রাজশাহীর আহ বানেশ্বর হাটে আজকে কুমড় কেমন দাম যাচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। কেমন রেটে বিক্রি করছেন চাচা? তিরিশ টাকা। আচ্ছা, এখানে একটু বড় সাইজের কুমড়, এগুলো হচ্ছে পার পিস তিরিশ টাকা করে বিক্রি হচ্ছে। এখানে আপনারা দেখছেন কুমড় সুন্দর সুন্দর। আর ছোটগুলা কত করে দিচ্ছেন?
ছোট বিশ টাকা, পনেরো টাকা।
বিশ টাকা, পনেরো টাকা, তাই না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, এখানে আমরা দেখছি হচ্ছে কুমড় বিশ টাকা তিরিশ টাকা না?
পঁচিশ টাকা, তিরিশ টাকা।
আচ্ছা, লাউ দেখতে পাচ্ছি আমরা ভিউয়ার্স। লাউ কত করে দিচ্ছেন কাকা?
বিশ পঁচিশ,
বিশ থেকে পঁচিশ টাকায় রাজশাহীর বানেশ্বর হাটে আজকে লাউ বিক্রয় হচ্ছে বিশ থেকে পঁচিশ টাকার মধ্যে। হাট হচ্ছে প্রতি শনিবার এবং হচ্ছে মঙ্গলবার করে চলে। আমি শুরুতে বলছি আপনাদেরকে, তবে এটা হচ্ছে খুচরা দাম। আমরা এখানে দেখছি এক ভাই শসা নিয়ে আসছে। ভাই শসা কত করে দিচ্ছেন ভাই কেজি?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা না? আচ্ছা, চল্লিশ টাকা কেজি শসা। দেশি না বিদেশি ভাই? দেশি। দেশি শসা, বাংলাদেশি শসা। আর পটল আপনার? তিরিশ টাকা কেজি, পঁচিশ থেকে তিরিশ টাকার মধ্যে। খুচরা দাম না চাচা? খুচরা দাম, খুচরা দাম। আর কুড়ি কচু কত করে দিচ্ছেন? কচু পঞ্চাশ। ঠিক আছে। বড় ভাই পেয়ারা কত করে দিচ্ছেন?
পেয়ারা ভাই পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি পেয়ারা বানেশ্বরের হাটে বিক্রয় হচ্ছে। কাঁচা বাজারের আপডেট আপনাদেরকে জানাচ্ছি। ভাই পেঁপে কত করে দিচ্ছেন ভাই?
পঁচিশ টাকা কেজি।
পেঁপে হচ্ছে পঁচিশ টাকা কেজি বানেশ্বর হাটে আজকে। আর এই যে ঢেঁড়স কত করে দিচ্ছেন?
তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। আর মরিচ পঞ্চাশ টাকা পোয়া।
মরিচ পঞ্চাশ টাকা পোয়া, দুশো টাকা কেজি।
কি মরিচ ভাই এটা?
এটা হলো জিয়া বিন্দু ঝালের মরিচ।
জিয়া বিন্দু। আচ্ছা, করলা কত করে দিচ্ছেন ভাই?
করলা চল্লিশ টাকা কেজি, দশ টাকা পোয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
জগৎ ভাই, এই পাউডার আর দিয়েন না, বাড়ির দোয়া দিবেন ইনশাআল্লাহ।
চাচা মরিচ কত করে দিচ্ছেন?
হ্যাঁ ভাই, গরমের ভিতর এই পাউডার দিয়ে দিচ্ছে, এটা কে যাবে না।
পঞ্চাশ টাকা পোয়া। কাঁচা মরিচ পঞ্চাশ টাকা পোয়া আজকে বানেশ্বর হাটে বিক্রয় হচ্ছে।
তো লক্ষ্য রাখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য আপনি খরচ করার দরকার না।
এখানে আমরা দেখছি হচ্ছে আলু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই আলু কত করে দিচ্ছেন ভাই?
দেখেন, এখন
পঞ্চাশ।
পঞ্চাশ।
বর্তমান আপনি প্রচুর পরিমাণে রোগী, আপনার স্ত্রীর সাথে আপনি সহবাসে যেতে পারেন না,
পঞ্চাশ টাকা কেজি। ভালো আছেন? পঞ্চাশ টাকা না? লেবু কত করে দিচ্ছেন ভাই? দুই টাকা পিস। দেশি? দেশি লেবু। পেঁপে কত করে দিচ্ছেন?
লিঙ্গ আপনার দুর্বল, কচ্ছপের মতো পেটের মধ্যে ঢুকে গেছে, তুলার মতো নরম, বস্যির মতো বাঁকা, খোলটার মতো চুলে আর মোটার কাম চলে।
পনেরো বিশ, পনেরো বিশ। মিষ্টি কুমড়া পঞ্চাশ টাকা কেজি। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
এই রোগ নিয়ে সরকারি চাকরি হবে না, মেডিকেলে অন্ধ হয়ে যাবেন।
দর্শক আপনাদেরকে এখন আমি চেষ্টা করব হচ্ছে আজকে হাটে, এই হাটে শাক কেমন দামে বিক্রয় হচ্ছে জানানোর চেষ্টা করব।
এই রোগ নিয়ে বিদেশ যেতে পারবেন না, মেডিকেলে অন্ধ হবেন। এই রোগ নিয়ে বিয়ে করলে বউ ধরে রাখতে পারবেন না, কারণ আল্লাহ পাক এই পৃথিবীতে পুরুষ সৃষ্টি করেছেন নারীর সর্দারি করার জন্য।
আচ্ছা, এখানে দেখছি হচ্ছে লাল শাক কত করে দিচ্ছেন?
নদীর বাহাদুরি পানি, নারীর বাহাদুরি ঘরের স্বামী, পুরুষের বাহাদুরি তার মর্দামি।
দর্শক আমরা আচ্ছা কত করে দিচ্ছেন?
কিন্তু এটা আপনার নষ্ট হয়ে গিয়েছে।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, আল্লাহর কাছে মাপ চা, আপনি ওষুধ খান। আপনার পেনিসের রগগুলি দুর্বল হয়ে কচ্ছপের মতো পেটের মধ্যে ঢুকে গেছে, এটাকে ভেতর থেকে টেনে বের করবে। পাকা লিঙ্গ হবে সোজা, পাতলা বীর্যকে করে দিবে দইয়ের মতো গাঢ়।
কত করে দিচ্ছেন ভাই?
আসসালামু আলাইকুম।
ভাই মুঠা কত? জোড়া তিরিশ টাকা। আচ্ছা, জোড়া তিরিশ টাকা।
সহবাসে পাবেন অনেক সময় প্রতি রাত্রিতে একের অধিক মিলন না করতে পারলে জবরের বিচার করবেন, কেন মিথ্যা বললাম।
দর্শক আজকে রাজশাহীর বানেশ্বর হাটে রয়েছি। যদিও কাঁচা বাজারের এই হাটটা আমার এই চ্যানেলে প্রথম, তো আজকে আপনাদেরকে খুচরা দরদাম জানানোর চেষ্টা করছি।
এরকম তিন থেকে ছয়টা টাইম পাবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, এখানে কপি, ভাই ফুলকপি কত করে দিচ্ছেন ভাই?
এই দেখেন মুরব্বী কি বলে শোন।
ফুলকপি কত করে ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ফুলকপি
আপনি এরকম ছিলেন মুরব্বী,
খুচরা একশো টাকা। আচ্ছা ঠিক আছে,
আমি কি বলে শোনেন।
আঠাশশো থেকে বত্রিশশো না? ঠিক আছে, ধন্যবাদ।
এখন আপনি নেমে একটা একটা করে দুই পায়ে ঝাঁকি দেন,
অনেক বড় একটি মার্কেট আপনারা দেখছেন।
নিয়ম মতো ঔষধ খাবেন।
এখানে কাঁচামরিচ দেখি কত, কাঁচামরিচ কত করে দিচ্ছেন চাচা?
পঞ্চাশ টাকা পোয়া।
পঞ্চাশ টাকা পোয়া না? কাঁচামরিচ হচ্ছে পঞ্চাশ টাকা পোয়া।
পাইকারি বিক্রি হলো একশো ষাট।
পাইকারি একশো ষাট না?
হ্যাঁ।
পাইকারি একশো ষাট টাকা। অনেক বড় একটি হাট। করলা কত করে দিচ্ছেন কাকা? তিরিশ টাকা কেজি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, আপনার এই দোকান থেকে আমরা একটু সবজির দাম জানাই। মিষ্টি কুমড়া কত করে দিচ্ছেন চাচা?
পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ।
পঞ্চাশ না? আচ্ছা, তরই,
তরি ষাট টাকা, বাগুন ষাট,
বাগুন, আচ্ছা এটা কি ধুন্দল না?
ওই তিরিশ টাকা ধুমি তিরিশ, ধুমি তিরিশ,
ঝুমা তিরিশ। আর এই যে কুমড়ো, এই কুমড়, ঢেঁড়স, আচ্ছা পটল,
কুমড় চল্লিশ, ঢাঁড় চল্লিশ, পটল তিরিশ বেশি।
তিরিশ বেচছেন। পেঁপে?
বিশ টাকা।
পেঁপে বিশ টাকা। ওল কত করে দিচ্ছেন কেজি?
ওল ষাট টাকা।
ষাট টাকা। লেবু?
লেবু পনেরো টাকা কেজি।
পনেরো টাকা। আর কুড়ি কচু?
ষাট টাকা।
ষাট টাকা। আলু?
আলু পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, আমরা কত করে দিচ্ছেন?
আমরা তিরিশ।
আচ্ছা, আমরা তিরিশ। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। তো দর্শক, এই ছিল হচ্ছে আজকের রাজশাহীর আহ বানেশ্বর হাটের কাঁচা বাজারের আপডেট। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের এই চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।